আজকের এই শাহী পনিরটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে পনির, এটা পনিরের প্যাকেট। আর এই দেখুন সেই পনির। আজকে আমি পনিরের রেসিপি বানাবো বন্ধুরা, মটর শাহী পনির বানাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন পল্লবী শর্টকাট রান্না। আর দেখুন কত সুন্দর একটা প্যাকেট, প্যাকেট দেখলেই মন ভরে যায়। পনিরটা কেমন হবে জানি না, কিন্তু প্যাকেট দেখলেই মনে হয় যেন। পনিরটাকে ভালো করে কেটে নেব। দেখুন কত সুন্দর পনিরটা। মটর শাহী পনিরের জন্য নিয়ে নিয়েছি কাজু কিশমিশ, গরম জলে একটু ভিজিয়ে দিচ্ছি। 1 চামচের মতো সাদা তিল, 1 চামচের মতো পোস্ত, আর দেব 4 মগজ। এবার ভালো করে এটা একটু ভেজতে দিয়ে দিচ্ছি। এই মশলাটা একটু ভিজতে দিয়ে দিলাম বন্ধুরা। ততক্ষণে চলুন আরও কিছু কাজ করে নিই। এবারে টিউব করে কেটে নেব। তেল গরম হয়ে গেছে, এখানে 2 চামচের মতো তেল দিয়ে দিয়েছি, বড় চামচের। এবারে পনিরগুলো ভেজে নেব। ওইদিকে পনির ভাজতে ভাজতে আমি মশলাটাকে বেটে নেব। দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা। মশলাটা বেটে নেব। পনির ভাজা হয়ে গেছে, এখানে নিয়ে নিয়েছি গরম জল। দেবো সামান্য একটু নুন, দেবো চিনি। ভালো করে গুলে নিয়ে পনিরগুলো একটু ভিজিয়ে দেবো। পনির ভাজা তেল রয়েছে, দেবো তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো কড়াইশুঁটি। ভালো করে 2 মিনিটের মতো একটু ভেজে নেব। 2 মিনিটের মতো কড়াইশুঁটিটা একটু কষিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচের মতো আদা বাটা। এবারে দিয়ে দেবো কাশ্মীরি লাল গুঁড়ো আর নুন। এবারে দিয়ে দেবো তিল, কাজু, পোস্ত বাটা। জারটা ধুয়ে জল দিয়ে দেবো। এবারে অনবরত কিন্তু নেড়ে রাখতে হবে, না হলে নিচে ধরে যাবে। যেহেতু এখানে কাজু, পোস্ত, চারমগজ সব রয়েছে, কিশমিশ সঙ্গে সঙ্গে ধরে নেবে নিচে। এবারে দিয়ে দেবো সামান্য একটু চিনি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দেবো দুধ। এবারে দিয়ে দেবো এক বাটি জল। এখানে পনির ভেজানো জলটাই আমি দিচ্ছি বন্ধুরা, আমি পনির ভেজানো জলটা নষ্ট করছি না। দেখুন তরকারিতে বলক উঠে গেছে। এবারে দিয়ে দেবো পনির। এবারে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, লো টু ফ্লেমে দেবো। দেখুন 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিলাম।
এবারে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। কি সুন্দর হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেল রেসিপিটা, মটর শাহী পনির। এবারে দিয়ে দেবো সামান্য একটু ঘি। আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। এবারে নামিয়ে দেবো মটর শাহী পনির। আজকের এই শাহী পনিরটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। পাঠিয়ে দিলাম, খেয়ে নেবেন মটর শাহী পনির। রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা।